আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধুরে, আমার মায়েরা, আজকে আমি যে বিষয় বলতে আসি টেলিভিশন বিষয় বলতে, টেলিভিশন। ব্রিটিশ বিজ্ঞানী জন লোগি বিয়ার্ড, ব্রিটিশ বিজ্ঞানী জন লোগি বিয়ার্ড 1926 সালে প্রথম টেলিভিশন আবিষ্কার করেন এবং সাদা কালো ছবি দূরে বৈদ্যুতিক সম্প্রচারে যে সক্ষম হন, পাঠাইতে সক্ষম হন। আমার বন্ধুরে, আমার মায়েরা, এই যে শুনলেন কত শোনে টেলিভিশন আবিষ্কার করে, আরে তাও শুনলেন 1926 সালে, আমার ভাইয়ের আমার মায়েরা মনে রাখবেন, 1926 সালে টেলিভিশন আবিষ্কার করা হয় এবং মানুষটার নাম কেনা বৈজ্ঞানিক, তার নাম হইতেছে বিজ্ঞানী জন লোগি বিয়ার্ড। জন বিয়ার্ড নামে একজন মানুষ এই টেলিভিশন আবিষ্কার করছে। বন্ধু, টেলিভিশন দেখাটা ভালো না খারাপ এই বিষয়ে আমি Amir Hamja বলতাছি। বন্ধু, আমার মায়েরা বাজান গু, টেলিভিশন দেখা খুবই ভালো, এই বিষয় বলতাছি। যখন তুমি টেলিভিশন দেখবা বাজান গু, দুনিয়ার খবর বার্তা টেলিভিশন ভিতরে কইতাছে, কোরআনের কথা হাদিসের কথা সুন্দর সুন্দর গজল যখন টেলিভিশন ভিতরে কয়, ভালো ভালো চ্যানেল আছে, ইসলামিক চ্যানেল আছে গো বন্ধু, তুমি যখন ভালো ভালো কথা শুনবা, তোমার ছেলে মেয়ে যখন ভালো ভালো কথা শুনবে, ওই বিষয়ে আমি Amir Hamja, আসামের Amir Hamja, Goalpara ডিস্ট্রিক্টের Amir Hamja বলতেছে, টেলিভিশন দেখাটা খুবই ভালো। সুবহানাল্লাহ। এই টেলিভিশন কেরা বানাইলো, কত বুদ্ধি। আল্লাহ কয় বান্দারে, তুমি টিভি বানাইছো, টেলিভিশন বানাইছাও, এই বুদ্ধিটা আল্লাহ কয় আমি আল্লাহ তোমাকে দিয়েছি, মানে আল্লাহ বুদ্ধিটা দিছে। টেলিভিশন সবাই বানাইতে পারে না। আমরা এই মোবাইল বানাইতেছি, মোবাইল যে বাজাইতেছে, মোবাইলটা প্রথম কেরা আবিষ্কার করেছে, এই মোবাইলটা কেরা বানাইলো, ওই জ্ঞানটা আমার আল্লাহ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি যে সমস্ত ওয়াজ নসিহত করিয়া থাকি, টেলিভিশন যে বানাইলো মানুষটা কেরা, ওই মানুষটা প্রথম বানাইছে। আস্তে সারা দুনিয়ার মানুষ, অনেক মানুষ এই টেলিভিশন দেখতাছে, মোবাইল দেখতাছে, কম্পিউটার দেখতাছে। আমার বন্ধুরে, এই টেলিভিশনটা দেখাটা খুব ভালো। আমি মধ্যে কিন্তু এই আরেকটা ক্ষেত্রে খারাপ আছে রে বন্ধু, আমার বন্ধুরে। তোমার ছেলে আছে বাজান, তোমার মেয়ে আছে, টেলিভিশন দেখতাছে, 3, 4, 10 ঘন্টা দেখে, রাত দিন 24 ঘন্টা টেলিভিশন দেখতাছে, কিন্তু স্কুলের কেতাব পড়তে হয়, মক্তবে কায়দা সেবারা পড়তে হয়, মাদ্রাসায় পড়তে হয়, পড়াশোনা বাদ দিয়ে খালি টেলিভিশন দেখে, গান বাদ্য সিনেমা দেখতাছে বন্ধু। তো পোলাহানের লেখাপড়া নষ্ট হইতাছে, লেখাপড়া নষ্ট করিয়ে যদি টেলিভিশন দেখে, ওই বিষয় আমি আমির হামজা মত দেই না। কারণ টেলিভিশন দেখলে যদি পড়া নষ্ট হয়, পড়ার ক্ষতি হয়, তাহলে ওই টেলিভিশন দেখে কোনো লাভ হবে না, না দেখাটাই ভালো। সুবহানাল্লাহ। কারণ তোমার ছেলে, তোমার মেয়ে সবসময় টেলিভিশন দেখে, একটা কিতাব কোনো সময় হাতে নিতেছে না। মাস্টারে পড়া দেয়, হুজুররা পড়া দেয়, কায়দা সেবারা কোরআন শরীফ পড়বার কয়, কায়দা সেবারা পড়বার কয়, কিন্তু খালি টিভি দেখে, টিভি দেখতাছে, কোনো সময় ছেলে মেয়ে লেখাপড়া করতেছে না। ছেলে মেয়ের চরিত্র নষ্ট হয়ে গেল, তারা জীবনে কোনদিন কোরআনের হাফেজ হইতে পারবে না, কোনদিন মৌলানা হইতে পারবে না, কোনদিন উচ্চ শিক্ষিত হইতে পারবে না। ওই জন্য টেলিভিশন দেখাটা না ভালো, যে না দেখাই ভালো। কারণ যে যদি টেলিভিশন দেখে ক্ষতি হইতেছে, ক্ষতি হয়, ওইভাবে টেলিভিশন দেখা যাবে না। আর টেলিভিশন তুমি দেখো, তুমি দেখো, স্কুলে কিতাবপত্র পড়ছো বাজান, আবার স্কুলে কায়দা সেবার মক্তবে পড়তেছে, নামাজ পড়তেছে, বইরা হয়তো 5-10 মিনিট তুমি খবর বার্তা হুনলা, ভালো ভালো কথা হুনলা, ভালো ভালো চ্যানেল তুমি দেখলা, ওই বিষয়ে টিভি দেখা ভালো হয়ে যাবে। এই বিষয়ে অনেক লম্বা কেচ্ছা, আমি তো আর বলতে পারি না কোরআন এবং হাদিসের কথা। আরে টেলিভিশন দিয়ে <clears throat> বানাইছে, এটা আল্লাহ জ্ঞান দান করছে। ওই হিসাবে এইটা বন্ধু আমি যা বললাম, তোমরা বেশি করে পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়বা, ছেলে মেয়েকে মক্তবে পড়াইবা, কোরআন শরীফ শিক্ষা দিবা। এই যে শবে বরাতের চান উইঠা গেছে বন্ধু, রাত বেশি বেশি রাত জাগবা। এই বিষয় বইলে আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।